দু হাজার চব্বিশ সালের এই শেষ সপ্তাহটা বারোটা রাশি কীরকম যেতে পারে এবং দু হাজার পঁচিশ সাল তারা এই বারোটা রাশি তারা ভালো যে করবে, কী কারণে ভালোটা করবে এবং তাদের কেন অর্থ সম্পদ এবং হারটা বেড়ে যাবে এবং আনুপাতিক হারে এই বারোটা রাশি অনেক সমস্যা তারা তাদের দূর করে দু হাজার পঁচিশ সালটা তারা ভালো করতে পারে, তাই নিয়ে আজকে আমার এই আলোচনা। বন্ধুরা, আঠাইশে ডিসেম্বর আপনার আঠাইশে ডিসেম্বর মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে আপনার শুক্র যখন গোচর করবে এবং এই গ্রহদের এই গোচরের ও গতির পরিবর্তনের সঙ্গে সঙ্গে ডিসেম্বর মাস, ডিসেম্বরের এই যে শেষ সপ্তাহে আপনার গ্রহদের যে গোচর ও গতির পরিবর্তনের ফলে ডিসেম্বর আর মানে ডিসেম্বরে তার যে একটা প্রভাব বিভিন্ন রাশির জাতক ও জাতিকাগণের আপনার উপরে যে প্রভাবটা পড়বে এবং দু হাজার চব্বিশ সালের এই শেষ সপ মানে মাসের ডিসেম্বরের শেষ সপ্তাহ এই বারোটা রাশির কীরকম যেতে পারে তাই নিয়ে আমার একটা ধারণা। মেষ রাশির মেষ রাশির জাতক ও জাতিকাগণ এই ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে অনেক বিষয় তারা কিন্তু মিশ্র ফলটা তারা প্রদান করতে পারে এবং মেষ রাশির জাতক ও জাতিকাগণ তাদের পাওনা অর্থটা এই শেষ সপ্তাহ আপনার পেতে একটু বিলম্ব হতে পারে এবং নতুন কোনো ব্যবসা বাণিজ্যের আলাপ এবং আলাপ আলোচনা তারা কিন্তু একটু সময় আপনার ঠিক টাইমে নাও হতে পারে। তবে তাদের অতিরিক্ত পরিশ্রম, অতিরিক্ত আপনার প্রচেষ্টা এবং অতিরিক্ত মেধাবুদ্ধির কারণে অনেক বড় বড় সমস্যার সমাধান করতে পারবে এবং যার কারণে দু হাজার পঁচিশ সাল তারা কিন্তু সুন্দরভাবে অতিবাহিত করতে পারবে। এবং শনির একটা প্রভাব থাকার কারণে মেষ মানে মেষ রাশির জাতক ও জাতিকাগণ বড় ঠাকুরের একটা পূর্ণ আশীর্বাদ তারা কিন্তু পাবে মেষ রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি পাবে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ, তারা শুক্রের একটা প্রভাব তারা পাবে এবং শুক্রের পরিপূর্ণ একটা আশীর্বাদ তারা পাবে এবং বৃহস্পতির একটা পরিপূর্ণ আশীর্বাদও বৃষ রাশির জাতক ও জাতিকাগণ তারা পাবে। কারণ এই দু হাজার চব্বিশ সালের এই শেষ মাসের শেষ সপ্তাহে তারা কিন্তু তাদের পরিকল্পনা মাফিক যে কাজকর্মগুলো করেছে সেই পরিকল্পনা কিন্তু তারা প্রায় শেষ সমাপ্তের দিকে ধাবিত হতে পারবে এবং আত্মীয় স্বজনের কাছ থেকে ভালো ধরনের একটা সাহায্য সহযোগিতাও যদি বৃষরাশির জাতক জাতিকাগণ পান তা অস্বাভাবিক কিছু নয়। এবং তার কেরিয়ারের যে প্রতিযোগিতামূলক পরীক্ষাপাতি তারা দেবে সে সমস্ত পরীক্ষাপাতিতেও তারা সুন্দর ভালো ফলাফলটা তারা দেখাতে পারবে এবং ব্যবসার দিকে তারা একটা উন্নতি আপনার যশ খ্যাতি তারা কিন্তু ধরে রাখতে পারবে এবং পাইকারি ব্যবসায় তারা চমৎকার সফলতার সহিত দেখাতে পারবে। উচ্চশিক্ষায় বাহিরে যাওয়ার ক্ষেত্রেও বৃষরাশির জাতক ও জাতিকাগণ উন্নত, তার চিন্তাভাবনার জন্য উন্নত দেশে সে কিন্তু ধাবিত হবে এবং তার নতুন চাকরি বাকরি, আয় বাণিজ্য, আপনার যে পাওয়ার যে কথাবার্তা সেটাও কিন্তু দু হাজার পঁচিশ সালে নতুন বছরে জয়েন্টও করতে পারবে এবং ইচ্ছা শক্তি তার কিন্তু পূর্ণ হতে হতে চলছে, তার ইচ্ছা শক্তির উপরেই সেটা নির্ভর করবে। এবং তেমনি কিন্তু বড় ঠাকুরের একটা পূর্ণ আশীর্বাদ বৃষ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পেতে চলছে। এবং তেমনি কিন্তু মিথুন রাশির জাতক ও জাতিকাগণ এই ডিসেম্বর মাসে আপনার শেষ সপ্তাহে তার কিন্তু একটা কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ হতে যাচ্ছে এবং এই মাসে শুক্র তো আপনার শুরু থেকে দু হাজার পঁচিশ সালে তার কিন্তু এই শুরুটা সে ধরে রাখতে পারবে এবং প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রম সে সম্পূর্ণ করতে পারবে, যার কারণে দু হাজার পঁচিশ সাল সালটি তার কিন্তু আপনার ভালো ফলাফলের মধ্য দিয়ে সে ধাবিত করতে পারবে আনুপাতিক হারে এবং বড় সফলতা অর্জনও সে কিন্তু করবে এবং তার কর্মজীবনের সঙ্গে সম্পর্কিত ভ্রমণ ও শুভ ফলাফলগুলো তার অনু আনুকূল অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে এবং রাজনৈতিকের সঙ্গে যুক্ত থাকা ব্যক্তিগণ রাজনৈতিক একটা সুফলতা সে বহন করতে পারবে। তেমনি পারবে কিন্তু কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। কর্কট রাশির জাতক ও জাতিকাগণ এই ডিসেম্বর মাসে এবং তারা কিন্তু একটা এই শেষ সপ্তাহে দু হাজার চব্বিশ সালের শেষ সপ্তাহে তারা কিন্তু চমকপ্রদ একটা সফলতার দিকে ধাবিত হতে পারবে এবং তারা তাদের হাতে একটা গুরুত্বপূর্ণ কাজকর্ম সমাপ্ত করতে সক্ষম হবে এবং গুরুত্বপূর্ণ কাজবাজগুলো তারা সমাপ্ত করতে পারবে এবং অমীমাংসিত কাজগুলো তারা সমাপ্ত করার দিকে ধাবিত হতে পারে এবং কঠোর পরিশ্রমের মূলধনও সে ঘরে তুলতে পারবে এবং অফিসে তার সিনিয়র কর্মকর্তা বা বসদের একটা সহানুভূতি থাকার কারণে তার কিন্তু পদোন্নতি বা কর্মের বেতন বৃদ্ধি সে সম্ভাবনাও কিন্তু আপনার কর্কট রাশির জাতক ও জাতিকাগণ সে তার কিন্তু রয়ে গেছে এবং কঠিন পরিশ্রম করে তার লক্ষ্য অর্জনের পথের দিকে সে কিন্তু ধাবিত হতে পারবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি তার কিন্তু রবির একটা আশীর্বাদ, চন্দ্রের একটা আশীর্বাদ, তার সঙ্গে তার কিন্তু আপনার বৃহস্পতি এবং শুক্রের একটা প্রভাব তো আছেই এবং বড় ঠাকুরের একটা সুদৃষ্টির কারণে তাকে কিন্তু আপনার যশ খ্যাতি এবং সম্পদের মধ্যেই এবং অর্থের মধ্যেই সে কিন্তু আছে এবং আরও অর্থের দিকে ধাবিত হতে পারবে, যার কারণে কর্কট রাশি দু হাজার পঁচিশ সালের আপনার পঁচিশ সালটি সে তার ধারাটা বজায় রাখতে সক্ষম হবে। তেমনি সক্ষম হবে আপনার সিংহ রাশি জাতক ও জাতিকাগণ দু হাজার চব্বিশ সালে এই ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে সিংহ রাশি জাতক ও জাতিকাগণ অনেক কাজে স্বস্তি তিনি পাবে এবং নিঃস্বার্থভাবে অনেক লোক তাকে সহযোগিতা করবে এবং পারিবারিক একটা পরিপূর্ণ সাহায্য এবং সহযোগিতা করার কারণে বড় ধরনের একটা কাজকর্ম থেকে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ তারা কিন্তু সফলতা হবে এবং কাজকর্মের জন্য তারা কিন্তু দূরে, জন্মস্থান থেকে দূরেও তাদের কাজকর্মের জন্য যেতে হতে পারে এবং ভালো একটি অর্থ মুনাফা অর্জনও সিংহ রাশির জাতক ও জাতিকাগণ তারা করতে পারবে। পৈতৃক সম্পত্তি সে অর্জন করতে পারবে এবং পৈতৃক সম্পত্তি যে ঝই ঝামেলাগুলো ছিল সেটাও সে সমাপ্ত করার দিকে ধাবিত হচ্ছে এবং সম্পত্তির যত রকমের বাধা বিপত্তি আছে প্রায় সে সমাপ্ত পথের দিকে ধাবিত হচ্ছে এবং জমি জমা কৃষি কাজে তার যে একটা প্রেম প্রীতি ভালোবাসা জড়িয়ে আছে সেটা সে অক্ষুণ্ণ রাখতে সক্ষম হবে। তেমনি হবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ দু হাজার মানে ডিসেম্বর মাসে এই শেষ সপ্তাহে দু হাজার চব্বিশ সালে এই ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে তার কিন্তু আপনার বা সন্তান দ্বারা তার মা একটু চিন্তা ভাবনার মধ্যে তার কিন্তু অতিবাহিত হতে পারবে। অর্থনৈতিক একটু টানাটানির মধ্যে আপনি অতিবাহিত হতে পারেন এবং কিছু কাজকর্ম আপনার হাতে একটু কমেও যেতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। তাছাড়াও শিক্ষার্থীদের জন্য আপনার প্রতিযোগিতা বা চ্যালেঞ্জিং কাজে তারা সফলতা অর্জন করতে পারবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি আপনি নিয়েছেন এবং দিয়ে আপনি দেওয়ার জন্য নিয়েছেন তা কিন্তু আপনার একটা চমৎকার ভাবেই আপনি নিয়েছেন। শরীরের দিকে আপনি সাবধান থাকতে পারবেন। হঠাৎ করে একটি ভালো মূলধন আপনার হাতে এসে যাবে এবং আপনার পরিকল্পনা অনুসারে আপনি কিন্তু এগুচ্ছেন এবং পরিকল্পনা আপনি সফলতার দিকে ধাবিত হবেন এবং আপনার বড় ঠাকুরের আর রাহুর একটা দৃষ্টির কারণে মাঝে মাঝেই কিন্তু আপনি বিঘ্নিত হচ্ছেন এবং আপনার লক্ষ্যে বা ঠিক টাইমে আপনি পৌঁছতে না পারার কারণে আপনার ভিতরে একটু রাগ ক্ষোভ জেদ কিন্তু বৃদ্ধিও পেতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। তুলা রাশির জাতক ও জাতিকা গণের দিকে আপনার তাদের কিন্তু শরীরের দিকে লক্ষ্য রাখতে হবে এবং বিশেষ করে দু হাজার চব্বিশ সালের এই শেষ সপ্তাহে তুলা রাশির জাতক ও জাতিকাগণের কিন্তু অর্থনৈতিক, শিক্ষা, দীক্ষা, স্বাস্থ্য এবং পারিবারিক জীবন কিন্তু ভালোই যাবে এবং অর্থনৈতিক দিকে তার আলাপ আলোচনা খুব সুন্দরভাবেই যাবে এবং বড় ঠাকুরের একটা পূর্ণ আশীর্বাদ এবং আপনার শুক্রর কোলে বসে থাকার কারণে তুলা রাশির জাতক ও জাতিকাগণ বড় ধরনের একটা সমস্যার হাত থেকে সে পরিত্রাণ পাবে এবং তার কর্মজীবনের তার আশা লক্ষ্য সে পূর্ণ করতে পারবে। নতুন চাকরি বাকরি তার যে পরীক্ষাপাতির জন্য সে প্রস্তুতি নিয়েছে বা দিয়েছে সেটাও সে দারুণ ও সফলতার দিকে সে কিন্তু ধাবিত হতে বা পারবে এবং সে দক্ষতার সহিত তার প্রতিযোগিতামূলক পরীক্ষাপাতি বা পরীক্ষা প্রস্তুতি সে কিন্তু সক্ষম করেছে। তেমনি কিন্তু করেছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ তার জীবনের যে আপনার গত দুই মাসে যে তার ভাগ্যের ওঠা নামা তার শুরু হয়েছিল সেটা কিন্তু পরিসমাপ্তি হতে যাচ্ছে দু হাজার চব্বিশ সালের এই ডিসেম্বরের শেষ সপ্তাহ। ডিসেম্বরের এই শেষ সপ্তাহে এই মাসটি পুরোপুরি আপনার হাতের কটমা হাতের মধ্যে আপনার আছে এবং ভাগ্যের একটা আমূল পরিবর্তন আপনার কিন্তু যে ডাবানলটা আপনার যে ভাগ্য অনুকূলের দিকে ধাবিত হচ্ছে তা কিন্তু আপনি বুঝতে পারছেন, যার কারণে আপনার দু হাজার পঁচিশ সালটাও আপনার ভালো এবং সুন্দর এবং ধনধান্যের মধ্য দিয়েই সেটা কিন্তু সমাপ্ত হবে এবং সমাপ্ত করতে আপনি সক্ষম হবেন। কারণ আপনার দৃঢ় প্রত্যয় এবং উচ্চ আশা এবং ভবিষ্যৎ আপনার চিন্তা করার কারণেই আপনি কিন্তু আপনার ব্যর্থতা, আপনার মানে ব্যথা সব কিছু ভুলে গিয়ে আপনি একটি নতুন সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে আপনার সফলতা কিন্তু আপনার ঘরে প্রবেশ করবে এবং ক্লান্তিকর এবং আপনার এবং প্রত্যাশা চেয়েও যে আপনি মানে মানে আপনার ফলটা বেশি ফলদায়কটা আপনি পাবেন। আপনি যা প্রত্যাশা করেছিলেন তার চেয়েও আপনি অনেক বেশি আশা, সম্পদ, অর্থ আপনার ঘরে প্রবেশ করবে এবং আপনার প্রেমিকাকেও আপনি বিয়ে শাদী করতে পারেন এবং আপনাকে বিশ্বাস করা যায়, কারণ আপনি কারোকে ঠকাবার মানসিকতা আপনার মধ্যে নেই। তেমনি কিন্তু ধনুরাশির জাতক ও জাতিকাগণ এই এই যে ডিসেম্বর মাস আপনার শেষ সপ্তাহে ধনুরাশির জাতক ও জাতিকাগণের যে উত্থান পতনের পূর্ণতা হতে চলছে এবং এই মাসে আপনার জন্য শুভ এবং সাফল্যতা আপনার ব্যয় আনতে চলছে এবং আপনার দু হাজার চব্বিশ সালের শেষ সপ্তাহে আপনার কিন্তু ব্যয় হারটা বেড়ে যাবে। সন্তানদের শরীরপাতি ভালো যাবে না, স্বামীর সঙ্গে আপনার স্বামীর রূঢ় ব্যবহারে আপনি মানসিক কষ্ট পাবেন, কারণ আপনি সরল, ধার্মিক, সৎ হওয়ার কারণে বারবার আপনি প্রশ্নবিদ্ধও কিন্তু আপনি হচ্ছেন।
চলছে, এটাই ধারাটা কিন্তু এখনও আপনার অক্ষত আছে, কিন্তু সব কিছুর একটি শেষ আছে। শেষ সীমানায় আপনি অবস্থান করছেন। আপনার যে কোনো মুহূর্তে আপনার ভাগ্যের দ্বার আপনার সৃষ্টিকর্তা খুলে দেবে এবং আপনার প্রভাবশালী ব্যক্তিদের যে সাহায্য সহযোগিতার কারণে আপনি কিন্তু একটা প্রকল্প হস্তগত হয়েছেন এবং সুযোগ সুবিধা পেয়েছেন। তবে একটা কথা মনে রাখবেন, আপনি গোপনভাবে কিছু ধন দৌলত আপনি গচ্ছিত রেখে দিন, কারণ আপনার লাইফে কিন্তু আরেকটি বড় ঝড় হবে, সেটা কোন সময় হবে তাও আমরা পরবর্তীতে বলে দেব। এবং পরিকল্পনা অনুসারে আপনি যে কাজকর্মগুলো করছেন তা করে যান, আপনি সফলতা আপনি পাবেন এবং ভাগ্য আপনার অনুকূলেই থাকবে। তেমনি থাকবে আপনার মকর রাশির জাতক ও জাতিকাগণ, এই ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে আপনার কিন্তু শুভ হতে চলছে একের পর এক, এবং আপনার হাতে আকস্মিক অর্থ একটি আসবে। আপনার গাড়ি বাড়ি বিক্রয় ক্ষেত্রে আপনার কিন্তু সফলতা হবে এবং আপনি একটি গাড়ি ক্রয়ও করতে পারেন এবং আপনার পরিকল্পনা মাফিক আপনি চলছেন এবং যার কারণে আপনার যতটা ক্ষতি হওয়ার কথা ছিল ততটা কিন্তু হয়নি, যার কারণে আপনি ঘুরে দাঁড়াতে পারবেন এবং আত্মীয় স্বজনের সঙ্গে আপনার সুসম্পর্ক থাকার কারণে এবং জীবনসঙ্গিনীর সঙ্গে মানে আপনার খা মানে ভালো সম্পর্ক থাকার কারণে অনেক আপদ বিপদ থেকে আপনি পরিত্রাণ পাবেন। তারপরও আপনি আপনার মানে তাছাড়াও মকর রাশি অনেক জাতক জাতিকাগণ যে আপনার স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য যাদের ভিতর ছিল অনেক জাতক জাতিকা, তাদেরও কিন্তু সেটা সমাধানের দিকে ধাবিত হবে বা ত্রিমুখী প্রেমের লড়াইতেও আপনার পক্ষে এবং অনুকূল আপনি সফলতার দিকে ধাবিত হবেন। তেমনি কিন্তু কুম্ভ রাশির জাতক এবং জাতিকাগণ কুম্ভ রাশির জাতিকাগণ আকস্মিক একটা অর্থ সম্পদ এবং পরিকল্পনা বাস্তবায়ন এবং কলকারখানা ইন্ডাস্ট্রি থেকে তার ভালো ধরনের পুরানো একটা কলকারখানা ইন্ডাস্ট্রি থেকে অর্থ আসবে, যার কারণে আপনি বড় ধরনের একটা মূল ধন আপনার হাতে হস্তগত বা সঞ্চয় করতে পারবেন। তেমনি পারবে মীন রাশির জাতক ও জাতিকাগণ, আপনার ভাগ্য আপনার অনুকূলেই চলছে। আপনার এ মাসের এই শেষ সপ্তাহে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের শেষ সপ্তাহে আপনি দীর্ঘমেয়াদী একটা কাজ আপনি হাতে নিয়েছেন, দূরে কোথাও ঘুরতে যেতে পারেন এবং কর্মজীবনে ব্যবসার অগ্রগতি আপনার অনুকূলের মধ্যেই আপনি এসে গেছে। দীর্ঘস্থায়িত্ব বা বাধাগুলি আপনি দূর করতে সক্ষম হয়েছে মীন রাশির যে জাতক ও জাতিকাগণের, যার কারণে কর্মজীবনে আপনার সমস্যা আপনি দূর হতে পেরেছেন। ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার জন্য আপনি যে প্রচেষ্টার দিকে এগুচ্ছেন তা আপনি সফলতা করতে পারবেন, সমস্ত বাধা আপনি দূর করতে পারবেন। কারণ আপনার বৃহস্পতি আপনার ঘুম ভাঙার ভেঙে যাওয়ার পরই আপনাকে কিন্তু দুহাত তুলে আপনাকে দেবে। তৎসঙ্গে আপনার দুই গুরুর একটা প্রভাব আপনার এই মীন রাশির উপরে আপনার পড়বে, যার কারণে আপনি অনেক কাজকে সমাধান করতে আপনি পেরেছেন, পারবেন এই দু হাজার মানে চব্বিশ সালের শেষ সপ্তাহে। তবে কথা মনে রাখবেন, রাহু কেতু কিন্তু আপনাকে মাঝে মাঝে শরীরপাতি খারাপের দিকে ধাবিত করবে বা অর্থ নাশ করার চেষ্টা করবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।